আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে হলো ঈদুল ফিতর, এজন্য আপনাদের সকলকে জানাই
आप लोगों को बहुत बहुत ईद मुबारक आप सबको।
আমাদের ঈদগাহে ঈদের জামাত নয়টা বাজে। সকালে রেডি হয়ে ঈদগাহে আসতে আসতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম যে আমরাই বোধহয় সবার পরে এসেছি। আমাদের আসতে আসতে আটটা পঁচিশের মতো বেজে গিয়েছে, কিন্তু এসে আমি খুবই অবাক হলাম যে আমরাই বোধহয় সবার আগে চলে এসেছি। যাই হোক, আলেমরা একের পর এক আলোচনা রাখছিলেন এবং আমাদের এক ছাত্র ভাই আমাদের সাথেই চলাফেরা করে, তিনিও আলোচনা রেখেছেন। অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা ছিল। আমরা অল্প মানুষের মধ্যে বসেছিলাম এবং মনে মনে ভাবছিলাম যে মানুষ এখন কি পরিমাণ হিসেবি হয়ে গিয়েছে, সময়ের প্রতি কত লক্ষ্য রাখে তারা, যে নামাজের সময় একদম প্রায় নিকটে চলে এসেছে, এখন পর্যন্ত ঈদগাহ অর্ধেকটাও ভরেনি। তবে আমি একটা বিষয় জানি যে আমাদের এলাকার জনসংখ্যা অনেক বেশি এবং এই ঈদগাহেই সবাই নামাজ পড়ে। যাই হোক, নামাজের সময় যতই নিকটবর্তী হতে লাগলো, মানুষ কানায় কানায় ভরে যেতে লাগলো। নামাজ আদায় করে শেষ করলাম। নামাজ আদায়ের পর বেশিরভাগ মানুষই খুতবা না শুনে চলে যাচ্ছে, কিন্তু আমরা সবার মতো না করে ঈদগাহের মধ্যে বসে থাকলাম এবং খুতবা শুনলাম। খুতবার পর ইমাম সাহেব মুনাজাত ধরলেন। এই মুনাজাতে মুসলমানদের জন্য, সমগ্র বিশ্বের জন্য দোয়া করলেন, সেই দোয়ায় সামিল ছিলাম। এরপর একটু হাঁটতে বের হলাম। হাঁটতে বের হয়ে ভিডিও করছিলাম, দেখলাম ক্যামেরাটা ঘোলা, ক্যামেরাটা মুছে নিলাম, আবার ভিডিও করা শুরু করলাম। রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম। আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম আর বিভিন্ন পরিচিত মানুষদের সাথে আমাদের সাক্ষাৎ হচ্ছিল। এরপর ঈদগাহ থেকে ফিরে আসলাম। ঈদগাহ থেকে ফিরে এসে সালামি গ্রুপের হাতে ধরা খেয়ে গেলাম, যার কারণে আমার অনেক টাকা লস হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয় হলো আমাকে কেউ কোনো সালামি দেয় নাই। এরপর আমাদের এলাকার সকল ছাত্রদেরকে নিয়ে আমরা নদীতে ঘুরতে গিয়েছিলাম, সেখানে অনেক অনেক মজা হয়েছে। আজকে তো শুধু এতটুকুই বললাম, বাকি কথা কাল বলবো। বাই।